নমস্কার, আমি প্রফেসর ডক্টর arnab karmakar. আমি একজন আর্থ্রোপ্লাস্টি মানে জয়েন্টস রিপ্লেসমেন্ট এবং আর্থ্রোস্কোপি লিগামেন্ট মাইক্রোসার্জারি স্পেশালিস্ট। আমরা বিভিন্ন ফ্র্যাকচারেরও চিকিৎসা করে থাকি। আজকে একটা খুব কমন প্রবলেম নিয়ে কথা বলবো। কমন এই কারণে বলছি কারণ সবাই আমাদের মধ্যে কেউ না কেউ এটাতে ভুগেছেন, আমিও ভুগেছি এবং কি করে সেখান থেকে রিলিফ পেয়েছি সেটাই শেয়ার করব। সেটা হচ্ছে যে পায়ের নিচে ব্যথা, মানে গোড়ালিতে ব্যথা। হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে আর পা ফেলতে পারছেন না, এটা অনেকেরই হয়েছে। স্পেশালি যারা লং স্ট্যান্ডিং কাজ করেন, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করেন বা প্রচুর হাঁটেন, তাদের ক্ষেত্রেও এটা হয়। কিন্তু ইদানিং আমরা দেখছি খুব ইয়ং বয়সের বাড়ির মহিলারাও আমাদের কাছে আসছেন এই প্রবলেমটা নিয়ে, গোড়ালি ব্যথার প্রবলেমটা নিয়ে। এটার অনেক কারণ আছে, সেগুলোই ছোট্ট করে একটু আলোচনা করব। কি কি রোগের জন্য এটা হয় সেটাও বলবো। খুব কমন হ্যাবিটের জন্য যেগুলো হয় সেগুলো হচ্ছে যে জুতো চেঞ্জ করা, ফ্রিকোয়েন্ট জুতো চেঞ্জ করা। কারণ আমাদের বডিও তো একটা অ্যাডজাস্টমেন্টের মধ্যে চলে, তো আমরা যদি রেগুলার খুব ফুটওয়্যার চেঞ্জ করি তখনও কিন্তু এটা হতে পারে। স্পেশালি যদি খুব পাতলা অথচ শক্ত জুতো, আমরা হার্ড জুতো, পাতলা চপ্পল টাইপের ইউজ করি, সেক্ষেত্রে এটা হতে পারে। যারা লং স্ট্যান্ডিং কাজ করছেন, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করেন, তাদের জুতোটা প্রপার কুশন হওয়া উচিত, না হলে এরকম প্রবলেম হতে পারে। যারা খুব স্লোপে হাঁটা চলা করেন, মানে যারা উঁচু সিঁড়ি প্রচুর উঠছেন, সিঁড়ি প্রচুর নামছেন বা উঁচু নিচু হাঁটছেন, প্রচুর অসম জায়গায় হাঁটতে হচ্ছে। ইভেন যারা আমরা দেখেছি গ্রামের দিকে মানুষ যারা মাঠে প্রচুর কাজ করেন, কাদাতে বা মাঠে যেতে হয়, তাদেরও পাটা ঠিক সমানভাবে পড়ে না, পায়ে অসম টান পড়ার জন্য কিন্তু এটা হতে পারে। কিন্তু এই ছাড়াও ইভেন যারা বাড়িতে থাকেন কন্ট্রোল সিচুয়েশনে, তাদের ক্ষেত্রেও এটা হয়। তো তাই গোড়ালি ব্যথা যে শুধুমাত্র এই ম্যানুয়াল লেবার বা যারা হার্ড কাজ করেন তাদের হয় তা কিন্তু নয়, অনেক মানুষেরই হতে পারে, প্রত্যেকেরই হতে পারে। মূলত দুটো কারণে এটা হয় বা দুটো রোগের কথা আমি বলবো। সেটা হচ্ছে, একটা হচ্ছে ক্যালকেনিয়াম স্পার, মানে গোড়ালির নিচে একটু হাড় বাড়ে, অনেক সময় সেই হাড়টা একটু সরু ছুঁচের মতো হয়, তো সেই হাড়টা নিচের মাসেলটাতে পিয়াস করতে থাকে বা ফুটতে থাকে, সেই ফুটে ফুটে গিয়েও ব্যথাটা হয়। আরেকটা সমস্যা হচ্ছে plantar facitis, মানে আমরা যে হাঁটাচলা করছি আমাদের পায়ের নিচে একটা পর্দা থাকে বেসিক্যালি, সেই পর্দাটার উপরই আমরা ভরটা ফেলে হাঁটছি। তো এই পর্দাটা যদি কোনোভাবে টাইট হয়ে যেতে থাকে, যে কোনো কারণেই হোক, ইনজুরির জন্য হোক, বয়সের জন্য হোক, কোনো ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য হয়, তাহলে কিন্তু তখন ওই গোড়ালির নিচে ব্যথা হয়। এই ব্যথাটা ইউজুয়ালি যেটা দেখা যায় যে রেস্ট অনেকক্ষণ নেয়ার পর হাঁটতে গেলে তখন পাটা ফেলতে কষ্ট হয়, তারপরে আবার কিছুক্ষণ হাঁটতে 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 ইজি হয়ে যায়।
এটা এক ধরনের হয়। আবার এক ধরনের মানুষের হয় যে যারা অনেকক্ষণ হাঁটার পর ব্যথা হচ্ছে বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ব্যথা হচ্ছে। এই মূলত দু রকমের প্রবলেমে দেখা দেয়। তো এটার জন্য আমরা যেটা করি যে আমরা এক্স রে করে দেখি যে গোড়ালিতে হাড় বেড়েছে কিনা, বিভিন্ন রকম ব্লাড টেস্ট করি, কারণ দেখা গেছে ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে এটা কমনলি হয়। ইউরিক অ্যাসিড যদি ব্লাডের মধ্যে বাড়ে তার ক্ষেত্রে হয়, ভিটামিন ডেফিসিয়েন্সি মানে ভিটামিন ডি বা B12 যদি কমে সেক্ষেত্রে হয়, আর হচ্ছে যে কোনো রকম আর্থ্রাইটিস থাকলে হতে পারে। আর জুতোর ব্যাপার বা ফুটওয়্যারের ব্যাপারটা আমি তো অলরেডি বললাম, সেই সব কারণেও কিন্তু এটা দেখা যেতে পারে। প্রথম দিকে আমরা বিভিন্ন রকম এক্সারসাইজ দিই। ইউজুয়ালি আমরা সফট সোল জুতো ইউজ করতে বলি, জুতো যেটা নরম হয় আর একটু যেন ব্রড হয়, মানে সোলটা যাতে ঠিক হয়, একদম পাতলা জুতো আমরা অ্যাভয়েড করতে বলি। ইভেন বাড়ির মধ্যেও আমরা সেটা পরতে বলি। কন্ট্রাস্ট বাথ নিতে বলি, মানে একটা জায়গায় গরম জল হালকা, একটা জায়গায় নর্মাল জল, সেখানে 4 মিনিট গরম 1 মিনিট ঠান্ডা, আবার 4 মিনিট গরম 1 মিনিট ঠান্ডা, এইভাবে কন্ট্রাস্ট বাথ দিনে দুবার বা তিনবার যদি গোড়ালিটা ডুবিয়ে রাখা যায় তাহলে অনেকটা উপশম হয়। থার্ড হচ্ছে এক্সারসাইজ, মানে রেস্টের পর যখনই উঠে আমরা হাঁটতে যাচ্ছি তার আগে যদি আমরা পায়ের পাতাটাকে স্ট্রেচিং করে নিই, মানে টিপটো এক্সারসাইজ, মানে আঙুলের উপর উঠে দাঁড়ানো, 10 কাউন্ট করা, আবার নামা, পায়ের নিচে পাতাটাকে আমরা স্ট্রেচিং করে নিলাম, বা কোনো রকম ব্যান্ড বা গামছা দিয়ে পায়ের পাতাটাকে টেনে টেনে এক্সারসাইজ করা, এগুলো যদি করে নেওয়া যায় স্পেশালি রেস্টের পর যখন আমরা হাঁটতে যাব তার আগে, এবং সারাদিনের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে যদি করা যায় তাহলে কিন্তু ব্যথার অনেকটা উপশম হয়। এছাড়া কিছু মেডিসিন আছে, কোলাজেন সাপ্লিমেন্ট আমরা দিই, অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন দিই, যেটাতে এই ব্যথাটা অনেকটা কমে যায়। যদি এগুলো করার পরও পেইন রিলিফ না হয় তখন আমাদের ফার্দার ইনভেস্টিগেশন করতে হয় এবং আমাদেরকে ওই গোড়ালিতে ওই পয়েন্টে ইনজেকশন দিতে হতে পারে। এবার এই ইনজেকশনটা দু রকমের হতে পারে। একটা হচ্ছে যে ফার্স্ট আমরা স্টেরয়েড ইনজেকশন দিতে পারি, যেটা ব্যথাটা কমিয়ে দেবে খুব তাড়াতাড়ি। আরেকটা ইনজেকশন হচ্ছে PRP injection, যেটা আমরা ওই 1 মান্থ ইন্টারভেলে দুবার কি তিনবার আমরা ওই ঠিক পেনফুল এরিয়াতে, মানে যেখানে ব্যথা হচ্ছে ঠিক সেই জায়গার মধ্যে আমরা দেখে ইনজেকশনটা দিই। তাতে করে ওখানে রিপেয়ার হয়, মানে আমাদের যে পায়ের নিচের মাসেলটা বা পর্দাটা যেটা টাইট হয়ে যাচ্ছিল সেটা আস্তে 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 অনেকটা নমনীয় হয়, স্ট্রেচিং হয় এবং মাসেলটা একটা লেয়ার তৈরি করে, প্রোটেক্ট করে, যার ফলে আস্তে আস্তে ব্যথাটা চলে যায়। আর স্টেরয়েড দিলে যেটা হয় যে স্টেরয়েড দিলে তাড়াতাড়ি ব্যথাটা চলে যায়, কিন্তু ভবিষ্যতে আবার সেটা রেকারেন্সের সম্ভাবনা থেকে যায় একটুখানি।
অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, স্পেশালি যাদের হাড় বেড়ে যায়, যে ক্যালকেনিয়াম স্পার যেটা বললাম, যে এই হাড়টাকে ইঞ্জেকশন দিলে ডিসলভ হয়ে যাবে? না, ইঞ্জেকশন দিলে হাড়টা ডিসলভ হবে না, হাড়টা ওইখানেই থাকবে, কিন্তু ইঞ্জেকশন দিলে ওখানকার যে লোকাল ইনফ্লামেশন বা পেন যে কারণে হচ্ছিল সেই পেনটা কমে যাবে। এবং পিআরপি ইঞ্জেকশন যদি দিই তাহলে ওখানকার মাসেলটা এতটা স্মুথ হয়ে যাবে, নমনীয় হয়ে যাবে যে ওই হাড়টা পিঞ্চ করার পরও আর ব্যথা হবে না। অনেকে বলেন ডাক্তারবাবু এটা কি সার্জারি করে হাড়টা বাদ দিতে হবে? ইউজুয়ালি না, মানে 99.99% কেসে হিল পেনের জন্য সার্জারি আমাদের করতে হয় না। এক্সারসাইজ, ফুটওয়্যার, মেডিসিন এবং ইঞ্জেকশনের দিয়েই এটা পুরোপুরি রিজলভ হয়ে যায়। এখন অবধি আমাদের সার্জারির প্রয়োজন পড়ে না। কিন্তু আর্লি স্টেজে ডিটেকশন এবং আর্লি স্টেজে ট্রিটমেন্টটা ভেরি ইম্পর্টেন্ট। যত এটা লেট হতে থাকবে তত ব্যথাটা ক্রনিক হয়ে যায় এবং ব্যথাটা আবার ফিরে আসতে পারে। ধন্যবাদ।